নানু ভাই, আপনার চোখে কি সমস্যা হয়েছিল বলুন?
এই যে এমনি গরুতে গুঁতো দিল আর ভেঙে গেল, তো এখন পুরোপুরি সুস্থ, ভালো হয়ে গেছি।
আচ্ছা, কিন্তু আপনার অনেক ঘাড়ে ব্যথা আছে, আর কোমর টোমর মাজা মুজনে ব্যথা আছে।
ঘাড়ে ব্যথা আছে, কোমর টমর দিয়ে ব্যথা,
আচ্ছা, এবং মাথার ভিতরে একটু ব্যথা করে।
মাথা একটু ব্যথা আরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোমর কোমর নিয়ে মাজা মুজো নিয়ে সব জায়গায় ব্যথা করে, ঘাড় ব্যথা করে, মাথা ব্যথা আছে এবং মাঝে মাঝে একটু ফোলে, তাই তো?
হুম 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 হুম, হ্যাঁ, মাঝে মধ্যে একটু বলে।
আচ্ছা, তো বন্ধুরা আপনার এই কেসটি আমার নানু ভাই দেখেছেন যে উনি 100-তে 100% সুস্থ। ওনার যে গরুতে গোতা দিয়েছিল ওনার এই কপালের এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন দাগটা এখনও রয়ে গেছে। তো ওনার এটা এখন 100-তে 100% ভালো, কিন্তু ওনার এখন ঘাড়ে ব্যথা আছে, মাথা ব্যথা আছে এবং তলপেট কোমরে ব্যথা। যেহেতু এটা বয়স হয়ে গেছে ওনার অনেক লাম্বার ভার্টিব্রা এবং স্যাক্রাল ভার্টিব্রা, এই হাড়গুলো, মাজার হাড়গুলো ক্ষয় যায় 30-এর পরে, আপনারা জানেন। তো সুতরাং সেগুলো ক্ষয়ের কারণে ওনার ব্যথা আছে। তো এবং ওনার ব্যথাটা কি এরকমের চলে আসে দাদু ভাই? এরকমের কীরকমের করে একটু দেখান তো, হাত দিয়ে টাইনিয়ে ধরে নিয়ে আসে না ব্যথাটা, এরকম টাইনিয়ে ধরে নিয়ে আসে।
হুম, টানিয়ে ধরে নিয়ে আসলে হুম হুম
আচ্ছা, একবার রক টানা দেয় যারা আঞ্চলিক ভাষায় বলে। তো বন্ধুরা এই ছোট লক্ষণে ওনাকে আমি প্রথম থেকে দিয়ে আসছিলাম ন্যাট্রাম সালফ, এই যে ন্যাট্রাম সালফের খালি বোতল, এবং তারপরে ওনাকে গত মাসে দিয়েছিলাম সেম ফাইটাম দিয়েছিলাম, 0/2 দিয়েছিলাম। কেন দিয়েছিলাম তার ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা দেখিয়ে নেবেন। আজকে আমি ওনাকে দিলাম হচ্ছে Hypericum 0/1 এবং Hypericum 0/2, সাথে দিলাম এই যে হাইপেরিকাম মাদার। এটা ব্যবহার করবেন দাদু, যেখানে যেখানে প্রচুর ব্যথা করে ওইখানে একটু লাগায় একটু গরম সেক দেবেন, ঠিক আছে দাদু?
হুম হুম,
আপনার এই ভিডিওটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ থেকে তাদের মনোবল বাড়ে, আপনার সমস্যা নাই তো?
না।
ঠিক আছে দাদু, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আর এই কেসের আমি লিঙ্ক দিয়ে দেবো যে উনি পুরোপুরি 100-তে 100% ভালো আছে। এই লিঙ্কটা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন যে উনি কত ভালো আছে এবং পূর্বের কেসের পুরো ব্যাখ্যা দেওয়া আছে আর কি। ঠিক আছে।